Hello everyone, good evening and welcome back to my channel. আমার আজকের ব্লগে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো রয়েছো আর আমরাও ভালো আছি। তো এখন সন্ধ্যা প্রায় 7টা 7:30টার মতো বাজে। তো এখন রেডি হব। রেডি হয়ে যাব হলো একটা অধিবাসে। অধিবাস মানে এই যে আগে একদিন দেখিয়েছিলাম অলোকদার বোনের বিয়ের জন্য ইনভিটেশন কার্ড এসেছিলো। তো ওই বোনের আর কি অঙ্কিতার আজ হলো অধিবাস। তো কাল ছিল মেহেন্দি, কাল যাওয়ার কথা ছিল। তারপর কি হয়েছে, ওর অফিস থেকে আসতে আসতে অনেকটাই লেট হয়ে যায়। তারপর এসে আবার কাজ ছিল, তাই আর কি আমাদের যাওয়া হয়নি কাল। তো আজ হলো অধিবাস। তো এখনও এত সময় আমি বসেছিলাম, যাবো কি না সঠিক জানতাম না, কারণ যেহেতু সব কিছু সবটাই ওর উপর ডিপেন্ডেড। ও অফিস থেকে কখন আসে কোনো কিছু টাইম টেবিল নেই, মানে কোনো সময় তাড়াতাড়ি চলে এসে, কোনো সময় আবার মানে দেরিও হয়ে যায়। তো এখন আর কি আমি কল করে জিজ্ঞাসা করলাম, বললো যে আর কিছুক্ষণ পরে চলে আসবে। তাই ভাবলাম চলো আমি আস্তে ধীরে অল্প অল্প রেডি হই, যেহেতু ও আসার পর আবার বেশিক্ষণ বসে থাকলে দেরি হবে, আর খুব বেশি দেরি করে গেলে আর কি করব। তাই ভাবলাম চলো আমি আস্তে ধীরে রেডি হই, রেডি টেডি হয়ে ও মানে ওদের বাড়ি যাই, অধিবাসের বাড়ি গিয়ে অবশ্যই তোমাদের সাথে অল্প এখানের ব্লগ শেয়ার করব। তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। ও আসুক, আর আমি ততক্ষণে রেডি হইনি, রেডি হয়ে তারপর আসছি তোমাদের সামনে। ফাইনালি আমরা রেডি যাওয়ার জন্য। তো চলো আমরা বেরোই, গিয়ে ফার্স্ট অল্প বাজারে ঢুকবো, বাজারে একটা কাজ রয়েছে, তারপর বাজার থেকে ডাইরেক্ট যাবো হলো ওদের বাসায়। আর এদিকে দেখো গলার টলার বের করেছিলাম, কিন্তু এত গরম আর ভালো লাগছে না, শুধু কানেরটাই পরেছি, আর গলার সবসময় যেটা থাকে এটাই পরে যাচ্ছি, কিছু আর পরছি না। আর এই যে শাড়িটা, মানে হলুদই শাড়ি পরেছি, তবে হলুদের মধ্যে কয়েকটা শেড থাকে দেখবে, একটা মানে অল্প কাঁচা হলুদ, তোমার কাঁচা হলুদের মতো, মানে অল্প অল্প অরেঞ্জের শেড আর কি। তো এমন একটা শাড়ি পরলাম। আর ব্লাউজটা হলো একটা অন্য ব্লাউজ, মানে এই শাড়ির সাথে ব্লাউজটা পরতে ভালো লাগছে না, তাই অন্য একটা রেড ব্লাউজের সাথে পরেছি। তো চলো বেরিয়ে যাই। তো এই যে পৌঁছে গেছি দেখো বিয়ে বাড়ির গেটের সামনে। এবার ঢুকছি হলো পিসি ওদের বাড়ি, মানে এটা আমাদের পিসির ঘর। তো পিসির ঘরে ও বাইকটা রাখবে, বাইক রেখে তারপর যাবো হলো ওদের এখানে। ওই দেখো পিসি দাঁড়িয়ে রয়েছে, ওরাও যাবে, সবাই রেডি হয়েছে। ভালো আছো?
হ্যাঁ, ঠিক আছে।
তো এই যে দেখো এদিকে ননদ, যে পিসির ঘরে ঢুকেছিলাম, পিসির মেয়ে। আর এদিকে দেখো সবাই হলো ফটো তুলতে ব্যস্ত, আর ওরা হলো বেরোচ্ছে, দেখলে তোমরা।
তো এদিকে দেখো জল ভরে আসার পর এখানে গেট ধরা হয়েছে, আর ফাইনালি অনেক চেষ্টা করে ওরা সবাই দেখো বাঁশ তুলে ঢুকছে। তো এই যে ফাইনালি জল টল ভরে সবাই চলে এসেছি, এসে এখানে এই যে এদিকে দেখো ব্রাইড অঙ্কিতা, ওই দেখো, তো ওইদিকে সবাই ফটো টটো তুলছে, আর এখন আমরা চলে যাব। এদিকে অনামিকা।
চলে যাবো, খাওয়া দাওয়া কে করবো?
খাওয়া দাওয়া ঘরে গিয়া, দেরি হয়েছে, 10:30 বাজে।
না না, খাওয়া দাওয়া কইরা যাবা, কইরা যাবা।
এগুলো সেলফি কুইন, পোজ দাও। আমারও একটু লো ফটোতে। তো এই যে দেখো ফাইনালি আমরা বসেছি হলো খাওয়ার জন্য। ভেবেছিলাম এখন চলে যাব, কিন্তু ওরা না খেয়ে যেতে দিল না, তাই আর কি দেখো বসেছি খাওয়ার জন্য। আর ভয়েস দিচ্ছি কারণ ব্যাকগ্রাউন্ডে অনেক গান বাজছিল তাই। আর খাওয়াও শেষ, আমরা এখন বেরোচ্ছি ঘরে যাওয়ার জন্য। ফাইনালি আমরা ঘর পৌঁছে গেছি, আর এখন প্রায় 12টার মতো বেজে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে।
তো খাওয়া দাওয়া করে তারপর আবার অল্প সময় ছিলাম, অনেক নাচ গান হলো দেখলেই তোমরা। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। তো চলো এই ব্লগটা এখানে শেষ করছি। দেখে কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করো, কেউ নতুন করে দেখলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। দেখা হচ্ছে এর পরের ব্লগে। Tata, good night.